রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বৈশাখ মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথি হলো বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা। তাই আজকে দু হাজার পঁচিশ সালে স্পেশাল বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা স্পেশাল পর্বে সকলকে স্বাগত। সবার প্রথমে জেনে নেব আজকের পর্বে কি কি রয়েছে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বৌদ্ধ পূর্ণিমা কবে, তারপর জেনে নেব পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এরপর জানবো বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা ব্রত ও উপবাসের সময়সূচি দু হাজার পঁচিশ সালে কতক্ষণ থাকবে। এরপর জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে। এই পবিত্র পূর্ণিমার দিনে সত্যনারায়ণের পুজো করার শুভ সময় রয়েছে কখন, এবং এই পবিত্র বৌদ্ধ পূর্ণিমা তথা বৈশাখী পূর্ণিমার দিন কোন কাজ করা উচিত, কোন কাজ করা উচিত নয়, এই সমস্ত কিছু জানবো আজকের পর্বে। তাই যারা নতুন তারা অবশ্যই আমার অমৃত কথা বাংলা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন দেরি না করে আজকের পর্ব শুরু করা যাক। হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথি হলো বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা। সবার প্রথমে জেনে নেব বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা কবে। বাংলা পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা পালিত হবে বারোই মে সোমবার দু হাজার পঁচিশ। এরপর জেনে নেব পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। হিন্দু পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে এগারোই মে রবিবার রাতের সাতটা বেজে ষোলো মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি আরম্ভ হবে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই মে দু হাজার পঁচিশ সোমবার রাত্রি নটা বেজে তিন মিনিটের মধ্যে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে। এরপর হিন্দু পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা উপবাস ও ব্রত সময়সূচি কি হতে চলেছে। বারোই মে দু হাজার পঁচিশ সোমবার উপবাস ও ব্রত উদযাপন হবে। এরপর জেনে নেব দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা গঙ্গা স্নানের শুভ সময় হলো বারোই মে সোমবার সকাল দশটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত সূর্যোদয় থেকে। যদি এই দিন গঙ্গা স্নানে গিয়ে গঙ্গা স্নান করতে না পারেন তাহলে অবশ্যই স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, সমপূর্ণতা লাভ করতে পারবেন। বৌদ্ধ পূর্ণিমা তথা বৈশাখী পূর্ণিমা অত্যন্ত পবিত্র দিন।
এই পূর্ণিমা তিথিতে অনেকে বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। তাই এই সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি হতে চলেছে দু হাজার পঁচিশ সালে বারোই মে সোমবার সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটের পর থেকে নিয়ে শুরু করে রাত্রে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সত্যনারায়ণ পুজো করার শুভ যোগ রয়েছে। হিন্দু পঞ্জিকা মতে বুদ্ধ পূর্ণিমা তথা বৈশাখী পূর্ণিমা অত্যন্ত পবিত্র দিন। তাই এই দিন সম্পূর্ণ পূর্ণতা লাভ করার জন্য অবশ্যই কোন কাজটি করবেন এবং কোন কাজ করা উচিত নয় জেনে নেওয়া যাক। সবার প্রথমে এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা পরিত্যাগ করুন এবং শুচিসিদ্ধ হয়ে সবার প্রথমে ইষ্ট দেবতার নাম জপ করবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কোনো প্রকার কলহ এবং কোনো প্রকারে কুকথা থেকে বিরত থাকুন। কখনো কাউকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এছাড়া এই দিন নখ, চুল, দাড়ি একেবারে কাটবেন না। এই দিন অবশ্যই দান করুন। চাইলে এই দিন খাদ্যশস্য, চাইলে নতুন বস্ত্র আপনার সাধ্য মতো আপনি দান করবেন এবং এর সঙ্গে সঙ্গে এই দিন পাখা, চপ্পল, জলের পাত্র এই সকল জিনিস অবশ্যই দান করতে পারেন যে কাঙ্ক্ষিত ব্যক্তি তাকে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের পর্ব এখানেই শেষ হলো।